সবার মুখে একটা কথা বারবার, রিক্সা মার্কায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, রিক্সা মার্কায় ভোটটা দেব এইবার। দেখছি যত মার্কা সবই ধোকা, জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা। রিক্সা তোমার মার্কা রিক্সা, আমার মার্কা রিক্সা, মামুনুল হকের রিক্সা, সবার প্রিয় রিক্সা, আনোয়ার ভাইয়ের রিক্সা, নারায়ণগঞ্জে রিক্সা, চার আসনে রিক্সা, উন্নয়নের রিক্সা, গরিব দুঃখীর রিক্সা, সবার সেরা রিক্সা। জোরসে বলো রিক্সা, আরো জোরে রিক্সা। দেখছি যত মার্কা সবই ধোকা, জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা। রিক্সা নানা নানির রিক্সা, দাদা দাদির রিক্সা, মামা মামির রিক্সা, চাচা চাচির রিক্সা, মামুনুল হকের রিক্সা, সবার প্রিয় রিক্সা, আনোয়ার ভাইয়ের রিক্সা, নারায়ণগঞ্জে রিক্সা, চার আসনে রিক্সা, উন্নয়নের রিক্সা, গরিব দুঃখীর রিক্সা, সবার সেরা রিক্সা। জোরসে বলো রিক্সা, আরো জোরে রিক্সা। দেখছি যত মার্কা সবই ধোকা, জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা। রিক্সা তোমার মার্কা রিক্সা, আমার মার্কা রিক্সা, মামুনুল হকের রিক্সা, সবার প্রিয় রিক্সা, আনোয়ার ভাইয়ের রিক্সা, নারায়ণগঞ্জে রিক্সা, চার আসনে রিক্সা, উন্নয়নের রিক্সা, গরিব দুঃখীর রিক্সা, সবার সেরা রিক্সা। জোরসে বলো রিক্সা, আরো জোরে রিক্সা। দেখছি যত মার্কা সবই ধোকা, জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা। রিক্সা।